হঠাৎ করে বন থেকে পাশে থাকা জঙ্গল, জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে গরুরে ধরার জন্য দৌড়ানি দিয়েছে। গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু কি কখনো বাঘের সাথে দৌড়ায় পারবে নাকি? না পারবে না। এই চিন্তা করে গরু চিন্তা করলো, যেহেতু পারবো না তাইলে তাড়াতাড়ি একটু সেফ এক্সিট করতে হবে। দাদার কাছে তো আমাদের হাসিনা সহযোগিতা চেয়েছে, ওর তো এখন আশেপাশে দাদাও নাই, কি করা যায়? গরু একটা বুদ্ধি করে পাশে ছিল একটা কাদাওয়ালা জমি, কাদাওয়ালা ক্ষেত, ওর মধ্যে দিয়েছে লাফ। দেওয়ার পরে চার হাত পা আটকে গিয়েছে, না উঠতে পারে, না উঠার চেষ্টাও করে। বাঘও ধরার জন্য যখন দৌড় দিয়েছে, ঝাঁপ দিয়েছে, তখন গরুর থেকে বাঘের গতি বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? পড়ে না, পড়ে না। তিন হাত সামনে যেয়ে পড়ার পরে ও বাঘ, বাঘেরও হাত পা আটে গেছে, যত ছাড়াইতে চায় তত আটে ধরে। এত কাদা, এত আটাপূর্ণ কাদা, বাঘ খালি টেনশন করে কখন বেরোবো কখন বেরোবো, আর গরু বসে বসে খালি পান চাবায়। বোঝেননি? বাঘ বলছে, এই গরু তুই তো আসলেই গরু। বলছে, কে ভাই, কি হইয়ে কি হইয়ে ভাই, এরম কাছে কেন? মানে গরু তো এরম করেই বলবে না, ভাই কি হইয়াছে, কি হয়েছে মানে? আরে গরু, তোরে যদি ধরতাম তাইলে আমি খাইতাম, খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যাতিস, কথা ঠিক। কিন্তু তুই যদি দৌড় দিতিস, দিয়ে যদি আমার থেকে পালিয়ে যাতিস, তুইও বাঁচতিস, আমার আমিও বাঁচতাম। এমন একটা কাজ করেছিস এখন যে এই কাদার মধ্য থেকে না বেরোনো যায়, না উঠা যায়, না এখান থেকে দৌড় দেওয়া যায়। এই কাদার মধ্যে তুইও আটকাইছিস, আমিও আটকাইছি, এখন তুইও মারা যাবি, আমিও মারা যাব। কথাতে অসুবিধা কি? শয়তান, অসুবিধা কি মানে? আচ্ছা কোনো অসুবিধা নেই, মানলাম। আমার কথা হলো মৃত্যুর তো একটা ভয় থাকে, এখন এই কাদার মধ্যে আটকে গেছি, আমাদের তো বাঁচানোর কেউ নাই। এখন এই কাদার মধ্যে আটকানোর কারণে তুইও মরবি, আমিও মারা যাব। এরপরে তুই জাবর কাটাস কোন আন্দাজে সেই ডাকো। গরু বলছে, ওগো ভাই, তুমি তো জানো না, তুমি তো বোঝো না, দেখো তুমি থাকো বনে জঙ্গলে, তোমার কোনো মালিক নেই। আমি থাকি লোকালয়ে, আমার একজন মালিক আছে, মাহফিলের সভাপতি জনাব মুহাম্মদ জহুরুল ইসলাম সাহেব। উনি মাহফিলের জন্য এখনো মাঠে আসতে পারে নাই, আমারে যে নিয়ে যাবে উনি মাহফিলে বসে আছে, শেষ হবে তারপরে নিতে আসবে। উনার ধারণা হলো হয়তো আমি যদি না যাই, আমি যদি উনি যদি বাড়ি না আসে আমি একা একা বাড়ি যাব, কিন্তু বাড়ি যাব কি করে? তুমি তুমি তো আমারে আটকাইছো, এখন তো যাওয়ার কোনো কায়দা নাই, কাদায় আটকাই গেছি। আমার সভাপতি যখন বাড়িতে আসবে, মালিক যখন বাড়িতে আসবে, আমার গোয়াল ঘরে লাইট মেরে দেখবে যে আমি ওই ঘরে নাই। এটা দেখার পরে আমার খোঁজার জন্য মাঠে আসবে। এসে যখন ওই পাঁচ ব্যাটারির টর্চ লাইট মেরে দেখবে যে আমি আর তুমি এক জায়গায়, তুমি আমারে তাড়াইয়ে কাদার মধ্যে আটকাইছাও, আমারে তো ছাড়াবে ছাড়াবে, আর তোমার এখানে বাড়োয়ে কবর দিয়ে তারপরে যাবি।
ঠিক না বেঠে? এখন বলো দেখি, এখন বলো, আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? আমার জাবর কাটানো আসে কারণ আমার মালিক আছে, আমার অভিভাবক আছে, আমার বিপদে মুসিবতে কষ্টের সময় সে দেখে। আমি অসুস্থ হইলে ডাক্তার ডাকে, আমার বাছুর হওয়ার সময় আমার সিজার করা লাগলে আট দিনে নিয়ে যায়। মানে কথার কথা আর কি। হাসপাতালে যদি নিয়ে যাওয়ার ব্যবস্থা হয় এরম নিয়ে যাবে না, যাবে না, নিয়ে যাবে। ভাইরা আমার, বাছুর হওয়ার সময় ডাক্তার রেডি রাখে, ডাক্তার সাহেব থাকবেন যেন আমার গরু কোনো কষ্ট না পায়, কারণ তার মালিক আছে। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভাবে যারা আল্লাহকে মালিক মেনে নিয়েছে, যারা আল্লাহর কাছে নিজের মাথাটা নত করে দিয়েছে, যারা বলেছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। তারা যখন বিপদে পড়ে সেখানেও আল্লাহ আছে, তারা যখন সুখে থাকে সেখানেও আল্লাহ আছে না নাই? ঘরের মধ্যে আল্লাহ আছে না নাই? আবার মসজিদেও আল্লাহ আছে না নাই? বাংলাদেশে আল্লাহ আছে, মালয়েশিয়ায় আল্লাহ আছে, সৌদি আরবে গেলে সেখানেও আল্লাহ আছে। যে জীবনে কাবায় যেতে পারে নাই তারপরেও সে আল্লাহকে হারায় নাই। যে জীবনে মসজিদে যেতে পারে না, পা ভাঙা প্রতিবন্ধী অন্ধ, এমনও যদি হয় আল্লাহর জন্যে যদি সে নিবেদিত প্রাণ হয়, আর ওই ছোট্ট কুটুরি থেকে যদি আল্লাহর কাছে হাত বাড়ায়, আল্লাহ তার ডাক শোনে না, শোনে না? কিন্তু যাদের আল্লাহ নাই, যাদের অভিভাবক দাদারা, ওরা সংসার ধরে বলল হেলিকপ্টার পাঠাও, আমাদের তো দেখার মতো লোক নাই, কারণ ওরা জানে এই বাংলাদেশে আল্লাহ আছে, দাদা নাই। ঠিক না বেঠে? আল্লাহ আছে, দাদা নাই। এই জন্য দাদারা বলে দাদা পাঠাও পাঠাও। আর ওই দেশে যাওয়ার পরে কি ঘটে গেল, আমার পেঁয়াজ ব্যবসায়ীরা কান্নাকাটি করছে, আমাদের এই পেঁয়াজ আর কেউ কিনছে না দাদা, অনেক কম দামে বেচতে হচ্ছে দাদা, আমাদের খুব কষ্ট যাচ্ছে, আমরা এই পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে পারছি না, এর জন্যে আসলে আমাদের খুবই কষ্ট হচ্ছে। ঠিক না বে ঠিক? আমি কই কষ্ট তো হবেই, রপ্তানি করবি কি? আমরা পেঁয়াজ ছাড়া রান্না, এইটা আমাদের নেত্রী শিখায় তারপর ওই দেশে গেছে। কথা কয় না, পেঁয়াজ ছাড়া রান্না আমরা শিখে ফেলিছি রে। সুতরাং এখন নেত্রী আছে, ও দেশেও পেঁয়াজ ছাড়া রান্না শিখাবে। তোদের পেঁয়াজ কেনার মতো মানুষ পাওয়া যাবে নারী। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না তো শিখে বসে আছি। আমাদের গরু লাগবে না, তোদের গরু আর দরকার নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাইতে পারি। ঠিক না বেঠে? কাঁঠাল দিয়ে গোশত খাওয়া, বার্গার বানানো শিখলাম। তারপরে আমরা কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনোর সময় কাঁচামরিচ শুকোয়ে রেখে ফ্রিজে থুয়ে দিতে হয় শিখলাম।
এরপরে আমার আতিকুর ভাই, আমাদের ভাবি বলল যে ভাই, ভাবি বলল ভাই বলে নি, বলছে তুমি আমার একটা আইফোন কিনে দিবা। অনেক কষ্ট করে ওয়াজ মাজ করে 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 ব্যবসা করে কষ্ট করে একটা আইফোন কিনে দিয়েছে। যেদিন কিনে দিয়েছে ওই দিন টেলিভিশনে দেখে বলছে এই মোবাইল কে দিয়েছে? এইবার ধরেছে ভাই, তুমি সরকারি তাই এনে দিয়েছো আমার। বলেন এর সংসার ঠিক রাখা সম্ভব? মানে সংসারের মধ্যে ভেজাল ঢুকে গেছে। এই মোবাইল কে দিয়েছে? আমরা কষ্ট করে কিনি আর নাম হয় সরকারের, ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আমার আলোচনার বিষয় এই গানটা। কেন এই গান? আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের আঠাশ নম্বর পারার, যদি ভুল না বলি একষট্টি নম্বর সূরা, হ্যাঁ একষট্টি নম্বর সূরা আঠাশ নম্বর পারার দুই এবং তিন নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা শোনো, তোমরা এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমার আল্লাহ বললেন, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার, অত্যন্ত রাগের, অত্যন্ত ক্রোধের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত বলেছেন সূরা সফে, সূরা সফের দুই এবং তিন নম্বর আয়াতে। আর এখন দেখেন বাস্তবতার সাথে মিলাই নেন, আমার হযরত কাদের হাফিজাহুল্লাহ, ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ বলল, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবে? ঠাকুরগাঁওয়ে বাসা আছে না? আমি সেই ঠাকুরগাঁওয়ে গেলাম, খোঁজ দিলাম এখানে এসেছে নাকি, বলল না আসে নাই, আবার পালাই নাই, তা গেল কানে? কথা কয় না। তাহলে কি আল্লাহর কথার সাথে ওর কাজের মিল আছে? কথা কয় না আছে? আল্লাহ বললো এমন কথা বলো না যা কাজে পরিণত করো না। আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণার অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। আমার কাদের কাকা বললো, এরপরে আমার ওই যে শামীম ওসমান না রাহিমাহুল্লাহ, সে কি বললো? খেলা হবে, খেলা হবে, আসো খেলবো, খেলা হবে, আসো খেলবো। আমার নেত্রী বলল শেখ হাসিনা পালাই না, বলেছে না বলে নাই? তা পালাই না, তাহলে আমরা ইন্টারনেট যেই পলক বন্ধ করে দিলে অমনি এক ঝলক আসলো, শুনলাম যে হ্যাঁ হ্যাঁ মুরব্বি মুরব্বি গেছে না যায় নাই? চলে গেল। তাহলে কথার সাথে কি কাজের মিল আছে? আবার আমার ছাত্রলীগ যুবলীগ ভাই আপনারা কত করে বললেন যে আমরা মুইতে দেবো, তাতে ভেসে যাবে, তোরা মুতলি সে ম্যাশিং কই? ম্যাশিং তো দূরের কথা, তার কাটা বর্ডারে বিসিও খুলি থুয়ে আসছিস, কথা কয় না। এই বলিছে না বলে নাই? এটা কিন্তু রাজনীতির কথা না, এটা আমি ব্যাখ্যার কথা বলছি যে যারা যা বলেছে কথার সাথে কাজের মিল থাকতে হবে না, কথা কয় না। তোমরা বললে আমরা ঢাকা শহরে যদি পিসাব করে দিই বানের পানির মতো ভেসে যাবে, আমাদের বানের পানির দরকার নেই, একটু খালের পানির স্রোত দেখা। তোদের কত জোর, এত জোর, বিয়ের পর বছরের পর বছর চলে যায়, বাচ্চা কাচ্চা হয় না। হুজুরির কাছে আসে দোয়া নিতে, হুজুর দোয়া করতে, আর সাত বছর হইল বিয়ে করিস তা বাচ্চা আসছে না। তোদের কত মুতাজোর আমরা জানি, কথা কয় না। জোর ছিল ততদিন, শেখ হাসিনা ছিল যতদিন, জোর ছিল ততদিন, চেয়ার ধরে রাখিল যতদিন, জোর ছিল ততদিন, নেত্রী ছিল যতদিন। এখন বুঝতে পারছাও নেত্রীর অবহেলা করার ফলটা কি? রাজপথে দাঁড়াইছাও, অন্যায় করিছাও, মারামারি করিছাও, কাটাকাটি করিছাও, ওরে বাবা অনেক স্টেজ থেকে জুতোটাও নিতে দাও নাই, অনেক রকম করেছো, নির্যাতন করলে, নিষ্পেষণ করলে, কোরআনের পাখিদেরকে ফাঁসির কাস্টে ঝুলালে। আমরা তো কষ্ট সহ্য করি কার জন্যে? কার জন্যে? সুতরাং আমাদের জেলখানায় দিলেও ভালো লাগে, আমাদের ফাঁসির কাস্টে দিলেও ভালো লাগে। আমরা ফাঁসির কাস্টে যাওয়ার আগে বলি, যাওয়ার আগে বলি আমরা লুঙ্গি পরে যাব। সন্তানকে ডেকে বলি, ওগো খোকা বলো দেখি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আমার কবর দিতে সাথিয়া পাবনা থেকে যাবে, তোমাদের মাকে সাথে নিও না, কারণ তোমাদের মা অসুস্থ, এত দূর পথ খারাপ রাস্তা নিয়ে যাওয়ার দরকার নাই। এমন কথা বলে। আর আমাদের পলক ভাই বলে, একটু দোয়া কর, একটু দোয়া কর। ঠিক না বেঠে? ওরে দোয়া এখন দোয়া লাগে কেন? নেট বন্ধ করার সময় মনে ছিল না, ইন্টারনেট না থাকলে দোয়া করবো কি করে? কথা কয় না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বালা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বালা শামীম ওসমান? ইনু মেনন দীপুমনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না, ফাঁকা ফাঁকা লাগে এখন আর। সংসদে যখন অধিবেশন হয় তখন আমার মমতাজ আপার গান শোনা যায় না রে। আরে কত গান শুনলাম, আমার মমতাজ আপা সংসদে যাওয়ার আগে গান গাইতো, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনের কত জ্বালা। বলেছে না বলে নাই? এরপরে দেখেন আরো জ্বালার কথা বললো, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা লুঙ্গি ধইরা হাইটা যায়, ও কলিজা ফাইটা যায়। গেছে না গায় নাই? তোমার নায়ক নায়ক চলে যাওয়ার কারণে রিক্সাওয়ালার সাথে দুঃখ করলে, তারপরে আবার গানে গানে বললে কলজে ফেটে যায়। অথচ যে তোমারে এমপি বানাইলো, তোমারে সংসদে বসাইলো, তোমার মতো একজন এমন চরিত্রের মানুষকে যে এত সম্মান দিল, বাংলা রিডিং পড়তে পারো না, তারে সংসদে নিয়ে যেয়ে বসালো। আর সেই নেত্রী যখন চলে গেল তখন তুমি কোনো গান গায় আইলা না রে। তোমার মতো বেঈমান হয় না, মুনাফিক হয় না, নেমোখারাম হয় না, তোমার মতো স্বার্থপর ওরে মমতাজ বাংলার জমিনে আর একটাও দেখি নাই, দেখি নাই। আমি বলি তুমি যদি এখনো পারো তাইলে গান গাও আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? তবে গাই না এমন না, এখন গাই কি গান গাই রে বলে, গোপনে যেয়ে পায়খানা ঘরে যেয়ে, ঘরে ওই যে বিল্ডিং এর ছাদের পরে যেয়ে বলে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? এমন ভাঙা নৌকায় চড়লে তো এমন কান্নাকাটি করা লাগবে। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার মায়েরা, বোনেরা, ওগো আমার কলেজার টুকরা যুবকেরা, এখানে অনেকে এসেছেন দাঁড়ানো যুবক, ডানে বামে কালেকশন করলে লোক চলে যায়, কিন্তু টাকা চাওয়ার পরেও আমার যুবকেরা কলেজার টুকরারা দাঁড়ানো। কয়েকটা মেসেজ আমি আমার যুবকদের দিতে চাই। আমি তো ওই ওই হুজুরের মতো, কপিউর রহমান আজাহারির মতো না হাজারির মতো বলতে পারি না যে একটা মেসেজ ডুরাপ করে দিলাম। আমি ডুরাপ করতে পারি না। আমি তোমাদের কয়েকটা দাবি জানাই, যেখানে যাই পাঁচটা দাবি। কয়টা? যুবকরা আমার পাঁচটা কাজ করে দিতে হবে। এক নম্বর কাজ হলো নামাজ ছাড়া যাবে না। নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন নামাজের প্রথম হিসাব যেটা নেওয়া হবে সেটা হলো নামাজের হিসাব। নামাজের হিসাবে যদি কেউ উতরে যায় তাইলে অন্য হিসাবগুলো একটু সহজ হয়ে যাবে। আর নামাজে যদি কেউ ফেল মারে রে, তাইলে অন্য সকল হিসাবগুলো কড়াই গন্ডায় নেওয়া হবে রে। এই জন্য এক নম্বর কাজ হলো তুমি যাই করো তাই করো, লাইলাতুল ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি তুমি যা করো করো, করতে বলবো না, যদি করো তাও নামাজ ছাড়া যাবে না। যারা এই ভুল করো তারপরে নামাজটা ছেড়ে না, কারণ নামাজ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলছে যে নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। তার মানে ও নামাজি যদি হয় তাহলে ও লাইলাতুল ফেব্রুয়ারিতে আর তাহাজ্জুদ পড়বে না, ঠিক না বেঠে? এই জন্য এক নম্বর কাজ কি? নামাজ আদায় করতে হবে। দুই নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ অহংকার বশত টাকনুর নিচেই কাপড় পরিধান করে ওই অংশটুকু জাহান্নামে যাবে, কেটে তো আর ঢোকানো হবে না, ওই অংশের কারণে সে জাহান্নামে যাবে। আর যদি আবু তালিবের মতো জাহান্নামের সবচেয়ে অল্প শাস্তি আগুনের জুতা পরানো হয়, তাও কষ্ট আছে না নাই? এই জন্য টাকনুর উপরে কাপড় পরতে হবে। তিন নম্বর কাজ হলো এই দাড়িটারে কি করতে হবে?
এই দাড়িটারে রাখতে হবে, সে সেভ করা যাবে না, সেভ করতে হবে, সেভ করতে হবে, রেখে দিতে হবে। দাড়িটারে সংরক্ষণ করতে হবে, কাটা যাবে না। দাড়িটারে সংরক্ষণ করবেন, ছোট বড় যাই হোক। অনেকেই বলবে হুজুর আপনার ছোট বিলে নিজেরটা ছোট বড় বলছেন, যেহেতু আমার আমল নেই সুতরাং ডাইরেক্ট ছেড়ে দিতে বলবো না। আমার যেটা আমল নেই বলি লাভ আছে? আমার যতটুকু আছে ততটুকু অন্তত করেন, যদি তাও না পারেন এর থেকে ছোট করলেও করেন, কিন্তু দাড়ি রাখেন। আর গেল তিন নম্বর। চার নম্বর কাজ হলো, চার নম্বর কাজ হলো সৎ কাজের, নেক কাজের, ভালো কাজের আদেশ দিতে হবে। মনে থাকবে? এটা আমার দাবি। আল্লাহ রাব্বুল আলামিনও এই অ্যাঙ্গেলে কথা বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অ্যাঙ্গেলে কাজ করে গিয়েছেন। তার পাঁচ নম্বর হলো অসৎ কাজ যেখানে বাধা দিতে হবে সেখানে। মনে থাকবে? কফির দোকানে গিয়েছেন, হঠাৎ যদি দেখেন দুইজন কপত কপতি বসা, খুব রোমান্টিক হাত ধরে আছে একে অপরের, যে বলবেন তোকে লাইসেন্স দেখা। বলা যাবে যুবকেরা? বলা যাবে? ও লাইসেন্স দেখা বলবে কি ও নিজেই তো আর একটা সাথে করে নিয়ে গেল। ঠিক না বে ঠিক? এরকম আছে না নাই? এই বিয়ে করেছিস কিনা, এই ক্যান্টিনে হাত ধরেছিস, বৈধতা কোথায় পেয়েছিস? এটা বাংলাদেশ, হাজারো শহীদের রক্তে স্নাত এই বাংলার জমিন। সুতরাং এই জমিনে অন্যায়ভাবে একজন আর একজনের হাত ধরে বেড়াবা তা হতে পারে না রে। মনে থাকবে? এই জাতীয় কাজগুলো যদি যুবকরা জেগে ওঠে, যাকে নিয়ে যাবে এরম হাত ধরে রাস্তা কলেজের পাশ দিয়ে হাঁটতেছে, যে বলতে হবে ভাই আপনার বউ না গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড, তাহলে হাত ছাড়েন, নাই বারো টানা করে ফেলবো একেবারে। বলতে পারবেন? বলবেন কি নিজের পাশায় গু থাকলে তো সমস্যা। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার লেখা সঙ্গীতের বই আমাদের ক্যামেরা পার্সন আছে, যদি নিতে চান একশো একটা সঙ্গীত আছে। মা বোনেরা রয়েছেন পর্দার অন্তরালে, তাদের ব্যাপারে একটু কথা বলা দরকার ছিল। প্রবাসীরা অনেক টাকা দিয়েছে, প্রবাসীদের সঙ্গীতটা শোনাবো, শুনবেন ইনশাআল্লাহ। এই এই ওঠা যাবে না, বসেন। এই যদি বলি বলি যে শেষ করবো, আর মাথায় কাজ করে না। এই যে যুবকেরা দাঁড়ায় রয়েছে, এখনো দাঁড়ায় রয়েছে, আপনারা বসে রয়েছেন তা উঠে যাচ্ছেন মানে? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে কান্দে আপন জন, চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার মহেশপুরের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার ঝিনাইদহ জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার ঝিনাইদহ জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। সম্মানিত ভাইয়েরা, আমি বুঝতে পেরেছি যে আপনারা আর বসবেন না। যখন বুঝেছেন যে হুজুর আর সামনের দিকে আগাবে না, তখনই উঠেছেন। আসলে আমি দাওয়াত নেওয়ার সময় বলে দিই যে যাই করেন তাই করেন, আমারে দশটা স্টেজ দিবেন, বারোটা পর্যন্ত দুই ঘন্টা আলোচনা করব। যদি এগারোটায় দেন তাইলে বারোটা পর্যন্ত, যদি এগারোটা তিরিশে দেন তাও বারোটা পর্যন্ত। এটা বলাই থাকে, আমার আতিকুর ভাই সাক্ষী। তারপরে ওনারা বলেও নিয়ে আসেন, হুজুর আসেন, যে কটাই হোক দশটায় উঠাবো। আসার পরে দেরি করে, এরপরে আবার কালেকশন ইত্যাদি ইত্যাদি কাজ কাম দিলে মোটামুটি আমি তো একজন, এক গান গাইতে হয় আর এক ওয়াজ করতে হয়, মহিলা আছে, পুরুষ আছে, যুবক আছে, ইয়াং আছে, সব মিলাইয়ে কথা বলতে গেলে ব্যালেন্স করা লাগে, ঠিক না বে ঠিক? এর মধ্যে যদি কালেকশন থাকে তাইলে কত সমস্যা। আগামীতে যদি কেউ দাওয়াত দেন, দশটায় যদি উঠাইতে পারেন দিবেন, না হইলে দিবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু এই কষ্ট আমাদের দিবেন না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
ওই ওই যে হান্নান আপনার ফোন দিতে যে হান্নান হুজুরের বাড়ি ওই যে লাল আলো দেখা যাচ্ছে, মারা গেছে উনি গত বছর, উনি থাকলে তো স্টেজেই থাকতো আজকে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার হান্নান হুজুর ভাইকে আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন আমিন।
সেই যে আর এনামুল হক জামাই একজন অসুস্থ, উনি দোয়া সবাই বসেন একটু দোয়া করেন।
এখানে এনামুল হক জামাই অসুস্থ, আল্লাহ সুস্থ দান করে দেন। হান হান্নান সাহেব, তাহলে আমরা একটু মোনাজাত করি, আমরা চলে যাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।